RG KAR কাণ্ডে এবারে কী বলল নায়ক জিৎ, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। RG KAR কাণ্ডে এখন উত্তাল সমস্ত ভারতবর্ষ, গোটা আন্দোলন ছড়িয়ে পড়ছে চারদিকে। 14 আগস্ট স্বাধীনতা দিবসের আগের রাতে বাংলার মহিলারা নানা এলাকায় এই ঘটনার প্রতিবাদে পথে নামছে। এবার টলি তারকা জিতও প্রশ্ন তুলেছেন, সত্যি কি আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি? সাধারণত অভিনয় ও ছবির কাজ ছাড়া অন্যান্য বিষয়ে মন্তব্য করেন না জিৎ, কিন্তু আরজি করের ঘটনা নিয়ে তিনি সরব সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি বলেন, কি কষ্টটাই না সহ্য করেছে মেয়েটা। নায়ক জিৎ বলেন, আমি কল্পনাও করতে পারিনি এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটবে। একটা স্বাধীন দেশে আমরা মেয়েদের সুরক্ষা দিতে পারছি না। নায়ক জিৎ বলেন, সবারই এই আন্দোলনে নামা উচিত এবং এর প্রতিবাদ করা উচিত। তো বন্ধুরা, তোমরা নায়ক জিতের সাথে কি একমত? কে কে তোমরা এই আন্দোলনে শরিক হয়েছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।